সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার করে নিচ্ছি, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি ভালোবেসে পছন্দ নিয়ে করে আল্লাহ পাক আল্লাহর মহাহুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পবিত্রতার সাথে আসার এবং বসার দয়া করে সুযোগ ভিক্ষাদান আমাদেরকে করেছেন। সেজন্যে সেই মহান রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করে নিচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সমস্ত নবী ও রাসূলগণের যিনি মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হুজুর আকরাম, নূর মুজাসসাম, সাইয়্যিদিনা হাবিবানা শফিআনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে এই পৃথিবীতে নবী ও রাসূল হিসেবে আগমন করেছিলেন, ঠিক কিনা বলেন? তারপর আজ পর্যন্ত অবশ্যই এই পৃথিবীতে কোনো নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রাসূল আসবে। সেই নবীর মুহাব্বতের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের আশায় আমরা সকলেই মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা কিছু অংশ তেলাওয়াত করেছি আপনাদের সামনে। সে আয়াতকে কেন্দ্র করে কিছু আলোচনা আমার মালিক যদি দয়া করে ভিক্ষা দান করেন আপনাদের সম্মুখে কিছু আলোচনা উপস্থাপন করব। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে আমরা যারা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আর যেহেতু আমরা মুসলমান, আমরা মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী সময়কালের উপরেও আমরা বিশ্বাস স্থাপন করেছি, আমরা পরকালের উপর ঈমান আনয়ন করেছি। পবিত্র কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে ছয় হাজার ছয়শত পঁয়ষট্টি আয়াতে কারিমা সকলে অস্বীকার করলেন কোরআনুল কারীমের এই আয়াতে কারিমাটাকে শুধু মুসলিম নয়, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, সকল ধর্মের বর্ণের বংশের মানুষগুলো পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতে কারিমাকে বিশ্বাস করেছে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে, জীবন আছে, প্রাণ আছে, প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু কি মানুষই মারা যায়? একটা বৃক্ষ যত বড়ই হোক না কেন, যত বছরই হোক না কেন, একদিন সেই বৃক্ষটি মারা যায়। মানুষ হয়তো কেটে ফেলে, না এমনি এমনি মারা যায়, ঠিক কিনা? বন জঙ্গলকে যারা পাহারা দেয়, নিয়ন্ত্রণ করে, সেই পাহারাদার সিংহ, বাঘ, তারাও ইন্তেকাল করে, তারা মৃত্যুবরণ করে মারা যায়। তারপরে আপনার সমুদ্রের ভিতরে বড় বড় যে তিমি মাছ, নীল তিমি, সেটা সবচেয়ে বড় প্রাণী, সেটাও মারা যায়।
তো সবাইকেই মৃত্যুবরণ করতেই হবে। তো গত সপ্তাহে আমি কিছু আলোচনা শেষের দিকে নিয়ে এসেছিলাম, যে বিষয়ে কিছু কথা আলোচনা করতে চেয়েছিলাম এ সপ্তাহে, যে একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণের পর তার শরীরে কোনো বস্ত্র থাকে, ঠিক কিনা? বস্ত্রহীন অবস্থায় একটি মানুষ জন্মগ্রহণ করে, সেই মানুষটি এত দুর্বল, এতই সে আপনার দুর্বল অবস্থায় জন্মগ্রহণ করে, পৃথিবীতে আগমন করে। ভাইরা আমার, সেই মানুষটি নিজ হাতে তার ক্ষুধা লাগলে খাবার নিজ হাত দিয়ে তুলে মুখে খাবার খেতে পারে না। শুধু তাই নয়, ক্ষুধা লাগলে তিনি মুখের কোনো ভাষা নাই, কান্না ছাড়া যে খাবার চাবে। এতই দুর্বল হয় সেই মানুষটি। যখন আমি আপনি জন্মগ্রহণ করেছি, পায়খানা পেশাব করলে কোনটা পায়খানা কোনটা পেশাব, কোনটা ভালো কোনটা মন্দ, এটা বোঝার ক্ষমতা আমার আপনার ছিল না। যার কারণে সেই নাপাক জায়গায় নাপাক জিনিস শরীরের মধ্যে লাগেই আমরা শুয়ে থেকেছি, খেলাধুলা করেছি, ভাইরা আমার বন্ধুরা আমরা নাড়াচাড়া করেছি, কিন্তু আমরা আসলে ভালো জায়গায় শোয়ার মতো কোনো শক্তি আমাদের ছিল না। এত দুর্বল হয়ে আমরা পৃথিবীতে এসেছি। কিন্তু মানুষের বিপরীত একটি বকরির বাচ্চা যখন আপনার জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ হয়, কিছু সময় পরেই বাচ্চাটি আস্তে আস্তে উঠে দাঁড়ায়, তারপরে চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, ঠিক কিনা? একদিনও লাগে না, কয়েক ঘন্টার মধ্যেই তার এতটা পরিবর্তন হয়ে যায়। কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এত দুর্বল, সে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর লেগে যায় বা তার চেয়ে বেশি লাগে তাকে উঠে দাঁড়াতে, তার চেয়ে বেশি সময় লাগে কথা বলে তার মায়ের কাছে খাবার চাইতে। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু কি তাই, জন্মগ্রহণের সময় যেমন দুর্বল হয়ে জন্মগ্রহণ করে একটা মানুষ, সেই মানুষটি বড় হওয়ার পরে যখন বৃদ্ধ হয়ে এন্তেকালের দিকে ঢলে পড়ে, অর্থাৎ মৃত্যুবরণ করে বা মৃত্যুর পূর্ব সময়কালে তার অবস্থাও এরকম হয় যে যেই মানুষটা জমিনের উপরে অহংকারের সাথে চলাফেরা করত, উঠা বসা করত, দৌড়াদৌড়ি করত, মানুষের শরীরে এমন শক্তি ছিল, এই মানুষটি এত দুর্বল হয়ে যায় যে তিনি হাঁটাচলা করতে তার লাঠি লাগে, লাঠি নিয়েও তিনি অত্যন্ত নিজেকে দুর্বল মনে করে।
আগের মতো আর শক্তি সামর্থ্য নিয়ে চলাফেরা করতে পারে না, খাবার খেতে পারে না, খাবার খাইলেও হজম হয় না। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, দেখা যায় মানুষটি এইভাবে যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, মৃত্যুবরণ যখন করে ফেলে, এত দুর্বল হয়ে যায়, সেই মানুষটি নিজের শেষ গোসল নিজে করতে পারে না। ঠিক কিনা? শেষ গোসল আমরা করতে পারি? ইন্তেকালের পরে আমাদেরকে গোসল দেওয়ানো হয় কি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইরা আমার, আমাদের জন্মগ্রহণের পর প্রথম গোসল আমরা নিজেরা নিজেদের গোসল দিতে পারি পারছি? আমরা আমাদের গোসল, আমরা যখন জন্মগ্রহণ করছি প্রথম গোসলকে আমরা দিতে পারছি? হ্যাঁ, আমাদের মা বাপ আত্মীয় স্বজন মিলিয়ে আমাদেরকে গোসল দিয়েছে, আমাদেরকে পবিত্র করেছে। আমরা এত দুর্বল যে নিজের গোসল নিজে করতে পারি না। তারপরে ইন্তেকালের পরে শেষ গোসল, আমি কবরে যাব, কবরের জন্য আমাকে প্রস্তুতি নিতে হচ্ছে, কিন্তু শেষ গোসলও আমি আমার নিজের গোসল নিজে করতে পারি না। যারা ইন্তেকাল করেছে তাদেরকে অন্যান্য আপনজন আত্মীয় স্বজনরা গোসল করে তাকে কাফনের কাপড় পরে জানাজা করে কবরে রেখেছে। ঠিক কিনা? আমাদের সেই সময়টি আসবে। এইরকম অত্যন্ত দুর্বল আমরা। তো ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, তবুও সেই মানুষটারই কত অহংকার, ক্ষমতা নিয়ে কত অহংকার, তার শরীরের শক্তি নিয়ে কত অহংকার তিনি করে চলাফেরা করেন জমিনের উপরে। তার অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে, অর্থ সম্পদ থাকার কারণে। ভাইরা আমার, বন্ধুরা নিয়ে আমার, তাহলে আপনি কিসের অহংকার করেন? কিসে আমার অহংকার আপনার, কিসের অহংকার আমার? আমি তো আমার প্রথম গোসল করতে পারি না নিজে, শেষ গোসলও করতে পারবো না নিজে। এই শক্তি আমার থাকবে না, এই শক্তি আমার ছিল না। এই জন্যই তো কবি বলেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক না? এমন জীবন করা, গঠন করা দরকার।